আসসালামু আলাইকুম। আজকে আরও একটি ঘরোয়া রান্না নিয়ে এসেছি। আজকে যে রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করব সেটা আমাদের গ্রাম অঞ্চলের একটি রান্না আর খেতে ভীষণ সুস্বাদু হয়ে থাকে। এটা হচ্ছে পাঁচমিশালি মাছ দিয়ে আমি একটি সবজি ভাজি করে দেখাবো। ভীষণ সুস্বাদু একটি রান্না। আশা করি আপনাদের কাছে আজকে রেসিপিটি ভালো লাগবে। আমি এখানে আলু, বেগুন এবং মূলো দিয়ে সবজির ভাজিটা করব। আর সাথে কিছু পেঁয়াজ, কাঁচামরিচ নিয়ে নিয়েছি। লবণ দিয়ে দিলাম স্বাদ মতো। পরবর্তীতে আমি আবারও অ্যাড করতে পারি প্রয়োজন অনুযায়ী। হলুদ দিলাম 1 চামচের মতো আর শুকনো মরিচের গুঁড়ো দিলাম প্রায় 1.5 টেবিল চামচের মতো। আর এখানে কিন্তু ঝালের পরিমাণটা একটু বেশিই লাগে, তাই আমি এখানে শুকনো মরিচের গুঁড়োটা বেশি দিয়েছি। আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী ব্যবহার করবেন। এখানে আমি কিছু ধনেপাতার ডাঁটা ইউজ করছি, কারণ পাতার থেকে ডাঁটাতে ধনেপাতার ফ্লেভারটা বেশি থাকে, তাই আমি প্রথম পর্যায়ে ডাঁটাটাকে ইউজ করছি। 2 টেবিল চামচের মতো আমি আদা রসুন বাটা পেস্ট আমি একসাথে করে নিয়েছিলাম, সেটাকে আমি দিয়ে দিলাম। এবার এটাকে খুব ভালো করে হাত দিয়ে মেখে নেব। আর এই মাখানোর যে প্রসেসটা সেটা কিন্তু খুব ভালোভাবে করতে হবে। হাতের মাখাতে যেন সবজিগুলো নেতিয়ে যায় এমনভাবে মাখতে হবে। আর এই মাখানোর যে প্রসেসটা সেটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। এই ভাজির স্বাদের যে বিষয়টা এটা ডিপেন্ড করছে এই মাখানোর উপরে। আমি কিন্তু খুব ভালোভাবে ওলট পালট করে খুব সুন্দর করে চটকে চটকে মাখিয়ে নিচ্ছি। এই যে দেখুন সবজির পরিমাণটা কতটা কমে গেছে, এভাবে কিন্তু মেখে নিতে হবে। এই যে আমি এখানে পাঁচমিশালি মাছ নিয়ে নিয়েছি। এখানে কিন্তু মাছের পরিমাণ খুব বেশি দিচ্ছি না, কারণ পাঁচমিশালি মাছগুলো কাঁটাযুক্ত হয়ে থাকে আর এখানে যদি মাছের পরিমাণটা বেশি হয় তাহলে কিন্তু খেতে কাটা কাটা লেগে যাবে। তাই এখানে আমি সবজির পরিমাণটা বেশি এবং মাছের পরিমাণটা কম রেখেছি। এবার এটাকে আলতোভাবে মিশিয়ে নিয়ে আমি এটাকে এখন রান্না করতে চলে যাব। তবে এখানে কিন্তু আমি কোনো পানি ব্যবহার করব না। এখানে মাখানোতে সবজি থেকে যে পানিটা বের হয়েছে সেটা দিয়ে কিন্তু এই রান্নাটা হয়ে যাবে। তাই এখানে কোনো রকমের পানি ব্যবহার করা যাবে না। আমি এখানে একটি পাত্র নিয়ে নিচ্ছি আর এই পাত্রটাকে খুব ভালো করে গরম করে নিয়ে সেখানে তেল দিয়ে দেব। আর তেলের পরিমাণটা একটু বেশি লাগবে এই ভাজিটাতে। তেলটাকে খুব ভালোভাবে গরম করে নিতে হবে যেন এই ভাজিটা দেওয়া মাত্রই যেন সবজিগুলো গরম হয়ে যায়। আর এটা খুব বেশি নাড়াচাড়া করা যাবে না। এই তেলের মধ্যে সবজিগুলোকে দিয়ে এভাবে রেখে দিতে হবে। আমি কিন্তু তেলের সাথে মিক্স আপ করছি না, কারণ এটার কাজটাই হচ্ছে এমন যে এটার এক সাইডটা পুরোপুরি রান্না হয়ে গেলে তারপর এটাকে উল্টে অপর সাইডগুলোকে রান্না করব। খুবই সুস্বাদু হয়ে থাকে এই রান্নাটি, আর সাধারণত এটা গ্রাম অঞ্চলে রান্না করা হয়ে থাকে। আমার খুবই পছন্দের একটি রেসিপি। আশা করি এভাবে যদি আপনারা একবার রান্না করে খান তাহলে আপনাদের কাছেও ভালো লাগবে। এখানে আমি এইভাবেই রেখে দিয়েছি সবজিটাকে। এবার কিছুটা ঢাকনা দিয়ে ঢেকে দেব অল্প কিছুক্ষণের জন্য, যেন সবজিটা একটু সেদ্ধ হয়ে যায়। আর এটা ঢাকনা দিয়ে না দিলেও চলবে, এভাবেই আপনাদেরকে রান্না করলেও কোনো সমস্যা নেই, কারণ এটা একটু সময় সাপেক্ষের কাজ, কারণ এটা পুরোপুরি ভাজা ভাজা হবে। তাই ভাজা ভাজা হতে হতে যে পানিটা বের হয়েছে সেই পানিতেই কিন্তু এটা পুরোটাই সেদ্ধ হয়ে যাবে। আমি কিন্তু এখন এটাকে আলতোভাবে নেড়ে দিচ্ছি।
যেটা ভিডিওতে দেখে বুঝতেই পারছেন আমি কতটা আলতোভাবে এই সবজিটাকে ওলটপালট করে নিচ্ছি। আর এভাবে একবার উল্টে নিয়ে আবারও আমি কিছু সময় ধরে এটাকে রান্না করে নেব। আর এই পর্যায়ে শুরু থেকে শেষ পর্যন্ত কিন্তু চুলোর আঁচটা কিন্তু মিডিয়াম হাই পর্যায়ে থাকবে, কারণ খুব বেশি লো হিটে এটা রান্না হবে না, আবার খুব বেশি হাই হিটেও এটা রান্না হবে না। আমি মাঝে দু একবার এভাবে নেড়ে চেড়ে দিয়েছি খুবই আলতো হাতে। আমার রান্নাটা প্রায় মধ্য পর্যায়ে চলে এসেছে। এই যে দেখুন, আমার সবজিগুলো কিন্তু এই পর্যায়ে মোটামুটি ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন যে পানিটা আছে এর মধ্যে এটাকে আমি শুকিয়ে নেব। একরকম পোড়া পোড়া লাগবে এমন পর্যায়ে আসা পর্যন্ত আমি এটাকে রান্না করতে থাকব। দেখতেই পাচ্ছেন তেল কিন্তু ছেড়ে দিয়েছে, চারপাশে কিন্তু তেল বের হয়ে এসেছে। তারপরেও কিন্তু আমি এটাকে রান্না করছি, কারণ এটাকে আরও কিছুক্ষণ রান্না করে এটাকে একদম পোড়া পোড়া দাগ লাগাতে হবে, এমন পর্যায় পর্যন্ত রান্না করতে হবে। এই যে দেখুন, সবজিটা কিন্তু মোটামুটি আমি যেরকম ভাজা ভাজা করতে চাচ্ছি সেই পর্যায়ে চলে এসেছে। পুরোপুরি ভাজা ভাজা হয়ে গেলে আমি কিছু ধনেপাতা অ্যাড করে দিচ্ছি শেষ মুহূর্তে। আর এটাকে দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে আমি এটাকে নামিয়ে ফেলবো। এটা গরম গরম ভাতের সাথে ভীষণ মজাদার একটি খাবার। আশা করি আপনারা একবার হলেও বাসাতে ট্রাই করে দেখবেন। আর কী কী ধরনের রেসিপিগুলো দেখতে চাচ্ছেন সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমার এই পেজে রান্নার দৈনন্দিন রান্নাগুলো আমি শেয়ার করে থাকি, আর পাশাপাশি কেক ডেকোরেশনের ভিডিও আপনাদের সাথে শেয়ার করে থাকি। আপনাদের কাছে কেমন লাগছে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। নতুন নতুন ভিডিও পেতে পেজটাকে ফলো দিয়ে রাখবেন।